bnp যদি ইসলামিক ভোকাবুলারি বেশি বেশি ব্যবহার করে বাংলাদেশপন্থী রাজনীতি করতে চায়, সংখ্যাগরিষ্ঠ মানুষের রাজনীতি করতে চায়, সেইটাই সঠিক বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। তিনি বলেন, bnp যদি বেশি করে ইসলামিক শব্দ বা ভোকাবুলারি ব্যবহার করা শুরু করে, ইসলামিস্ট হিসেবে আমি বরং খুশি হব। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। ইসলাম আমাদের ধর্ম, কালচার এবং আইডেন্টিটি। আমাদের এখানকার সব প্রধান রাজনৈতিক দল ইসলামকে তার নিজের আইডেন্টিটি বলে মনে করবে, এইটাই স্বাভাবিক এবং কাম্য। তিনি বলেন, ইসলামকে অস্বীকার করে বা ইসলামিক আইডেন্টিটিকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে ইসলামোফোবিক সেকুলারিজম আমাদের দেশে তৈরি হয়েছিল, সেইটাই বরং আর্টিফিশিয়াল ছিল। পাশ্চাত্যের কলোনিয়াল শাসন আর ১৯ শতকের পশ্চিমবঙ্গীয় রেনেসার প্রভাবে এইটা তৈরি হয়েছিল। স্বাধীন বাংলাদেশে awami league বাম সেকুলার নেক্সাসের মধ্য দিয়ে এটা পরিপুষ্ট হয়েছিল। আওয়ামী ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে ইসলামোফোবিক কালচারের পতন হয়েছে উল্লেখ করে মির্জা গালিব বলেন, বাংলাদেশের মানুষের এখন ঘরে ফেরার সময়। নিজের পূর্বপুরুষের ইসলামিক বা মুসলিম কালচারকে এলিট সাংস্কৃতিক আবহের মধ্যে নতুন করে ধারণ করার সময় এখন। দলমত নির্বিশেষে ইসলাম বাংলাদেশের সকল মুসলমানের বিশ্বাস, কালচার, আইডেন্টিটি আর ধর্ম হয়ে উঠবে সামনের দিনে। তিনি বলেন, অন্যতম বড় রাজনৈতিক দল হিসেবে bnp ও তা ইসলামকে ধারণ করবে, এইটাই স্বাভাবিক। জিয়াউর রহমান ৭২-এর সেকুলার সংবিধান পরিবর্তন করে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস যোগ করেছিলেন। bnp র বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারণা, ইসলাম সেইখানে গুরুত্বপূর্ণ উপাদান। কাজে bnp যদি ইসলামিক ভোকাবুলারি বেশি বেশি ব্যবহার করে বাংলাদেশপন্থী রাজনীতি করতে চায়, সংখ্যাগরিষ্ঠ মানুষের রাজনীতি করতে চায়, সেইটাই bnp সঠিক রাজনীতি বলে মত মির্জা গালিবের। তিনি বলেন, bnp সহি ইসলামী দল না। এই কথা বলে bnp র রাজনীতির সমালোচনা করার মধ্যে কোনো লাভ নাই। bnp যদি awami league এর মতো একটা সেকুলার দল হয়ে ওঠে, তাতে আপনার আমার লাভটা কি?